আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশের পর্বত শৃঙ্গ বা বাংলাদেশের পর্বত সমূহ। বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ বা সর্বোচ্চ পর্বত হচ্ছে তাজিংডং। বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ বা পর্বত হচ্ছে তাজিংডং। তাজিংডং এর অপর নাম হচ্ছে বিজয়। অবস্থান রুমা, বান্দরবান। উচ্চতা একুশশো একত্রিশ মিটার। উচ্চতা একুশশো একত্রিশ মিটার। সূত্র মাধ্যমিক ভূগোল। দ্বিতীয় সর্বোচ্চ পর্বত শৃঙ্গ হচ্ছে কেওক্রাডং। দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হচ্ছে কেওক্রাডং। অবস্থান রুমা, বান্দরবান। উচ্চতা বারোশো তিরিশ মিটার। প্রথমটির উচ্চতা হচ্ছে বারোশো একত্রিশ মিটার, দ্বিতীয়টির উচ্চতা হচ্ছে বারোশো তিরিশ মিটার। বারোশো একত্রিশ, বারোশো তিরিশ, দুইটিরই কিন্তু অবস্থান রুমা, বান্দরবান জেলায়। ধন্যবাদ বন্ধুরা।